তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা নাটক নিয়ে কথা বলবো। নাটকটার নাম হচ্ছে sedin bristi hobe। sedin bristi hobe নাটকটা নিয়ে কথা বলবো। নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, নাটকটার কোন কোন বিষয়গুলো আমার কাছে ভালো লেগেছে, অ্যাকচুয়ালিতে পুরো নাটকটা আমার কাছে কেমন লেগেছে সেই বিষয় নিয়ে কথা বলবো। নাটকটা রিলিজ হয়েছিল 2022-এ। নাটকটাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম সোহেল আরমানকে এবং অভিনয় করতে দেখতে পেয়েছিলাম অপূর্ব এবং কেয়া পায়েলকে। তো নাটকটা অ্যাকচুয়ালিতে কেমন, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে পুরো আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো sedin bristi hobe 2022-এর নাটক। নাটকটাতে পরিচালক হিসেবে কাজ করছেন সোহেল আরমান। নাটকের চিত্রনাটক হিসেবে কাজ করছেন হচ্ছে সোহেল আরমান। নাটকটার কাহিনী লিখেছেন হচ্ছে সোহেল আরমান। নাটকটার সংলাপের কথা বলে নাটকটার সংলাপের কাজ করেছেন হচ্ছে সোহেল আরমান। এবং নাটকটাতে যদি আমরা সঙ্গীত পরিচালকের কথা বলি, নাটকটাতে সঙ্গীত পরিচালকের কাজ করেছেন আপেল মাহমুদ ইমেল। গীতিকার হিসেবে কথা বললে গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে কবির বকুল। এবং নাটকটাতে আমরা অভিনয় করতে দেখি অপূর্ব, কেয়া পায়েল, Abul Hayat, Afroza Shoshi, Azam Khan সহ আর অনেকে। তো এই নাটকটা sedin bristi hobe, এটা একটা স্পেশালি একটা romantic নাটক, যেখানে আমরা দেখতে পাই অপূর্ব এবং কেয়া পায়েলের মধ্যে একটা সুন্দর প্রেমের কেমিস্ট্রি, যেখানে আমরা একটা মানে সুন্দর প্রেমের কেমিস্ট্রি বলতে এখানে একটা বৃষ্টির দিনের কথা বলেছে যে বৃষ্টি sedin bristi hobe বলতে বৃষ্টিকে নিয়ে এবং বৃষ্টির পাশাপাশি সেখানে বৃষ্টিকে কেন্দ্র করে অপূর্ব এবং কেয়া পায়েলের মধ্যে জেগে ওঠা প্রেমের সম্পর্ক, সেই জিনিসটাকেই নাটকের মধ্যে তুলে ধরা হয়েছে। খুব বড় নাটক নয়, নাটকটার মধ্যে যে লোকেশনটাকে দেখানো হয়েছে সেটা খুবই ভালো। পাশাপাশি অপূর্ব এবং কেয়া পায়েলের মধ্যে কেমিস্ট্রি অবশ্যই নাটকটাতে খুব ভালোভাবে ওয়ার্ক করে। নাটকটার মধ্যে যে বিজিএমটুকু ইউজ করা হয়েছে সেটা বেশ ভালো। পাশাপাশি সিনেমা ফটোগ্রাফার হিসেবে কথা বললে সেগুলো দেখতে খারাপ লাগে না, যথেষ্ট প্রমিসিং লাগছিলো। তো ওভারঅলে এক কথায় বলতে গেলে নাটকটা কিন্তু বেশ ভালো একটা এন্টারটেনিং নাটক। যদি তোমাদের মনে হয় নাটকটা তোমাদের দেখতে ইচ্ছা করছে, অবশ্যই তোমরা দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো, অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
বলো।
হয়ে গেছে ফিল আপ?
ফিল আপ করিনি, ওই 2002 সালের একটা কি লিস্ট লাগবে বলছে, ওই জন্য আছে ভেতরে
আছে তো? হ্যাঁ সব আছে, তোমার দাদারও আছে আমারও আছে।
আমি ওই জন্য করিনি। 2002 সালে ওই ঘরে আছে ব্যাগটা।
কই দেখিয়ে দিই একবার। আচ্ছা নিয়ে আসি। সবারই আছে, আমি বললাম না যত ডকুমেন্ট সব এখানে আছে।